হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। শিক্ষানবা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। High Madrasah স্কুল থেকে যে ফ্রি টেস্ট পেপারটি দিয়েছে সেটা আজকে আমরা সমাধান করব। শুধুমাত্র ফিজিক্যাল সায়েন্স ভৌতবিজ্ঞান সেট ফোর দুশো চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ পেজ। তো শুরু শুরু করা যাবে। প্রথম প্রশ্নটি হচ্ছে গ্রিন হাউস গ্যাস হিসেবে পৃথিবীর উষ্ণতা বৃদ্ধির জন্য কোন গ্যাসটির অবদান সবচেয়ে বেশি? C O two, carbon dioxide. চার্লসের সূত্রে ধ্রুবক রাশিগুলি হলো গ্যাসের ভর ও চাপ। এরপরে পেজ আমরা আসবো দুশো একচল্লিশ পেজে। প্রশ্নটি আছে একটি বাষ্প ঘনত্ব বত্রিশ, গ্যাসটির আণবিক ওজন চৌষট্টি, ডি নাম্বার অপশন। একের চার নাম্বার আছে তরল কত প্রকার তাপীয় প্রসারণ গুণাঙ্ক আছে? দুই প্রকার। মোটর গাড়ির ভিউ ফাইন্ডার হিসেবে ব্যবহৃত হয় কোন দর্পণ? উত্তল দর্পণ। উত্তর হবে না, তো উত্তল হবে। মৌলিক বর্ণের আলো হচ্ছে উপরের সবকটি হবে। প্রিজমের মধ্য দিয়ে সাদা আলোর প্রতিসরণের ক্ষেত্রে যে বর্ণের বিচ্যুতি সর্বাধিক সেটি কোনটি? বেগুনি, ডি নাম্বার অপশন। দুটি অসম দৈর্ঘ্য কিন্তু সমান প্রস্থচ্ছেদ বিশিষ্ট তামার তারের ক্ষেত্রে কোনটি হবে? বি নাম্বার অপশন। বেশি দৈর্ঘ্য তারটির রোধ অপেক্ষাকৃত বেশি। তেজস্ক্রিয়তা হলো একটি কি নিউক্লিয় ঘটনা, ডি নাম্বার অপশন। নিচের কোনটি হ্যালোজেন মৌল নয়? এন। নিচের কোনটি একটি ক্ষারীয় মৃত্তিকা ধাতু ধাতু? ক্যালসিয়াম, এ নাম্বার অপশন। প্রদত্ত কোনটি আয়নীয় যৌগ? C number option. গলিত যে প্রশ্ন দেখছেন একের তেরো নম্বর, এটি অপশন বি নাম্বার উত্তর। একের চোদ্দ নম্বর উত্তর হচ্ছে কোন নিচের কোনটি তামার আকরিক? কিউপ্রাইট। একের পনেরো নম্বর অপশন হচ্ছে সি নাম্বারটি, ভালো করে দেখবেন। এবার আমরা আসবো, তো বন্ধুরা তার আগে বলি, আমরা আমাদের চ্যানেলটি যদি ভিডিওগুলো আপনাদের সহযোগিতামূলক বা আপনাদের কাজে লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপরে ভিডিওগুলো তাহলে খুব সহজ মানে সহজেই পেয়ে যাবেন। আর আমরা প্রত্যেকটি সাবজেক্ট অনুসারে আমরা প্লেলিস্ট তৈরি করে দেবো। এক থেকে জানুয়ারি মাসের দশ তারিখের মধ্যে সমস্ত ভিডিও আপলোড করে দেবো। ট্রপোস্ফিয়ারের উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে উষ্ণতা কি কমে বা হ্রাস পায়। জলাভূমির পচনের ফলে মিথেন বা C H four greenhouse gas উৎপন্ন হয়। এটা হচ্ছে জিরোকে বা শূন্যকে হবে। উষ্ণতা আদর্শ গ্যাসের আয়তন শূন্য হয়। এসটিপিতে ষোলো গ্রাম অক্সিজেনের আয়তন ইলেভেন পয়েন্ট টু লিটার হবে ওটা। বিপদ সংকেত হিসেবে লাল রঙের আলো ব্যবহৃত হয়। আর দেখো এই যে প্রশ্নটি দেখছো, ওই প্রশ্নটি কেউ পারলে পরে দেবে two point two point one point ফোরের অ্যান্সারটা। ভিনিগারের মূল উপাদান হচ্ছে অ্যাসিটিক অ্যাসিড। প্রথমটি হচ্ছে মিথ্যা হবে, দ্বিতীয়টি মিথ্যা, তৃতীয়টি মিথ্যা, চতুর্থটি সত্য, পঞ্চমটি সত্য, ষষ্ঠটি মিথ্যা, তারপরে সত্য, তারপরে সত্য। তো বন্ধুরা আমরা এরপরে দেখব অন্য প্রশ্নগুলি। অপশন হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা সর্বাধিক, অপশনটি সি ফ্লোরিন। আকরিক থেকে ধাতু নিষ্কাশন অপশন ই আছে বিজারণ। টেলিফোনের মনোমার হচ্ছে অপশন এফ নাম্বারটা।
দেখতে পাচ্ছেন গলিত সোডিয়াম ক্লোরাইড অপশন এ তড়িতের সুপরিবাহী। আর যেটা দেখতে পাচ্ছেন অপশন লাস্টেরটা হচ্ছে বি নাম্বার অপশন ধাতু। বায়োগ্যাসের মূল উপাদান হচ্ছে মিথেন। ক্যালভিন স্কেলে জলের স্ফুটনাঙ্কের মান কত? তিনশো তিয়াত্তর, যেটা তিনশো তিয়াত্তর পয়েন্ট পনেরো কী হবে ওটা। শূন্য স্থানের তাপ পরিবাহিতাঙ্কের মান হচ্ছে শূন্য। তাপ পরিবাহিতাকে এসআই একক লেখো, এটা করে নেবে বই দেখে, একটু আমি পারিনি কেউ কমেন্টে জানিয়ে দেবেন, আমার মনে ছিল না তাই আমি করে নিই অ্যান্সারটা। কোন প্রকার লেন্সকে বিবর্তক কাচ হিসেবে ব্যবহার করা হয়? উত্তল লেন্সকে। আন্তর্জাতিক নিয়ম অনুসারে নিউট্রাল তারের বর্ণ কি বা রং কি? হালকা নীল। তরল হ্যালোজেন মৌলের নাম হচ্ছে ব্রমিন, বি আর যেটা সংকেত। N A M G A L, এর মধ্যে কোন পরমাণুর আকার ক্ষুদ্রতম? এ এল, যেটা হচ্ছে অ্যালুমিনিয়াম। চলো বন্ধুরা, আজকে এখান থেকে আমরা এরপরে সেট ফাইভ আমরা আলোচনা করবো।